আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, কেমন আছেন আপনারা? ইনশাআল্লাহ আশা করি সকলেই ভালো আছেন। যাই হোক, আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে ভিএফএস গ্লোবালের আজকে সর্বশেষ আপডেট, ফ্যামিলি ভিসা নিয়ে কিছু কথা বলবো, নতুন ওয়ার্ক ভিসা নিয়ে কিছু কথা বলবো এবং অ্যাপয়েন্টমেন্টের বিষয় নিয়ে কিছু কথা বলবো। যাই হোক, শুরুতেই আমি আজকের ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত বিষয়টা নিয়ে কথা বলি। আজকে প্রায় একশো প্লাস পাসপোর্ট জমা হয়েছে ঢাকা ভিএফএস গ্লোবালে। এর মধ্যে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের যাদের জমা ছিল তারাই বেশিরভাগ, এবং দুই হাজার চব্বিশ সালেরও কিছু অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল। সেই সাথে আজকে বেশ কিছু দুই হাজার তেইশের ডিসেম্বরের স্ক্যান কপি যাদের, তাদের আজকে রিটার্ন অর্থাৎ জমা পাসপোর্ট জমা দেওয়ার জন্য তাদের ডাকা হয়েছে, এবং কিছু পাসপোর্ট রিটার্ন অর্থাৎ ফেব্রুয়ারি মার্চে তাদের জমাগুলো সম্ভবত তারাও কিছু বেশ কিছু পাসপোর্ট জমা হয়েছে, প্রায় বিশ পঁচিশের কম হবে না। এবং ফ্যামিলি ভিসার কথা কি আর বলবো, ফ্যামিলি ভিসা প্রতিদিনই প্রচুর পরিমাণে জমা হয়, যা গুণে বলা সম্ভব না, কারণ সারাদিনই ফ্যামিলি ভিসার লোকজন আসতেই থাকে, জমা দিতেই থাকে। এটা ছিল আজকে জমার যে অ্যাপয়েন্টমেন্টের যে বিষয়টা। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের বলে রাখি, অনেকেই আপনারা জানতে চেয়েছিলেন আমার কাছে, সেটা হলো যারা দুই হাজার চব্বিশ সালের অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছিলেন কিন্তু পাসপোর্ট জমা দিতে পারেননি স্থগিত আদেশ আসার কারণে, তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে, আপনারা যারা এখনও জমা দিতে পারেননি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পরও, তাদের জন্যই শুধুমাত্র আপনাদের সম্ভবত অ্যাম্বাসি থেকে একটি ডেট আসবে। আপনারা যারা জমা দেওয়ার জন্য ডেট পেয়েছিলেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়েছিলেন, তাদের হয়তো আর যাচাই বাছাই হয়েই তাদের ডেটটা দিয়েছিল, তারাই আবার নতুন করে হয়তো বা একসাথে একদিন বা দুই দিন তিন দিনের ভিতরে আপনাদের একটা ডেট দিয়ে আপনাদের জমাটা নিয়ে নেবে। এই বিষয়টা আজকে আমি ভিএফএস গ্লোবাল থেকে জানতে পারলাম। যাই হোক, সেই সাথে ফ্যামিলি ভিসারগুলোর কথা বলি। দুই হাজার পঁচিশ সালের যারা জমা দিতেছে তাদের ভিসা মোটামুটি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এবং দুই হাজার চব্বিশ সালের আজকে আমি জুলাই জুন মাসের দু একজনের ভিসা দেখেছি। সাধারণত দেখতে পারি না, কারণ তারা বলে না এবং দেখায় না। তারা বলে অনেক সময় হয়তো যে ভাই জুন মাসে জমা ছিল, জুলাই মাসে জমা ছিল। আর মহিলা মানুষ থাকলে তো আসলে এত কিছু আপা জিজ্ঞাসা করলে হ্যাঁ সিধা চলে যায়, তাই এত কিছু আসলে জিজ্ঞাসা করা যায় না। তারপরে যতটুকু জানতে পারি আপনাদের বলি।
এবার আসা যাক ওয়ার্ক ভিসা। আজকে পাসপোর্ট ডেলিভারি মোটামুটি আমি চার পাঁচটার বেশি দেখিনি, হয়তো সকালবেলা থাকতে পারে, কারণ অনেকে আমি যাওয়ার আগে যারা আসলে ভিসা পাওয়ার মতন লোক তাদের তো রাতে আর ঘুম হয় না, তারা হয়তো ফজরের পরপরই চলে আসে পারলে। আর আমরা তো ভাই ওই তথ্য নেওয়ার জন্য যাই, যার কারণে দেখা গেছে একটু দেরি করে যাই, দেখা গেছে দশটা বেজে যায়, কখনো সাড়ে দশটা বেজে যায়। হ্যাঁ, তাই যাই হোক, এর আগে অনেকে পাসপোর্ট কালেকশন করে চলে যায়। তো সেই হিসাবে আমি যতটুকু যে ওইখানে গিয়ে শুনতে পাইছি যে সকালবেলা প্রায় আট দশজন অলরেডি ভিসা কালেক্ট করে নিয়ে গেছে। এরপর আসেন আজকের যেই গুরুত্বপূর্ণ যে বিষয়টা, সেটা হচ্ছে যারা এখন তুরি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, অনেকেই প্রশ্ন করতেছেন যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, আপনাদের কাগজ যদি সঠিক থাকে ইনশাল্লাহ আপনারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন। এবং আজকে আমার সাথে একজনের সাথে ভিএফএস থাকা অবস্থায় কথা হয়েছিল, ভাই মাদারীপুরে বাসা। ভাই আপনার জন্য আমি বলতেছি, যদি আপনি আপনার মাধ্যমের সাথে ভালো করে যোগাযোগ করেন, কারণ আপনার অক্টোবরের পরের নুলস্থা, অবশ্যই আপনি নতুন নিয়মে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য জমা দিবেন, কারণ নতুন নিয়মে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট খুব দ্রুতই পেয়ে যাওয়ার কথা। এখন আপনার মাধ্যম যদি গড়িমসি করে তাহলে আপনি ধরে নেবেন আপনার এই কাগজে ভেজাল আছে। এটা আমি আপনার উদ্দেশ্যেই বলছি, আপনি যখনই আমার ভিডিওটা দেখবেন অবশ্যই আপনি এই কথাটা আমার বুঝতে পারবেন। যদি আপনার মাধ্যম যদি এখন নতুন করে অ্যাপয়েন্টমেন্টের জন্য সে আপনার জন্য জমা না দেয়, তাহলে আপনি ধরে নেবেন এটা আপনার সাথে একটা ধোকা হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমি আসলে খুব একটু ক্লান্ত, নেক্সট টাইম আরও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ।